কথায় বলে ঘরনীর ঘর থাকে না, আমার হয়েছে সেই অবস্থা। কারণ তোমরা সকাল সকাল এই কথাটা শুনে ভাবছো তো যে সকাল সকাল এইটা আবার কী ধরনের কথা বলছে। আসলে সত্যিই তাই। এই কথাটা হয়তো আমার ক্ষেত্রে কিছুটা ঠিক, কেননা ঘরনীর ঘর থাকে না এই কথাটা আমি ছোটোবেলা থেকে প্রায় সবার মুখে শুনেছি। তা সেইটা এখন আমি বুঝতে পারছি যে ঘরনীর ঘর থাকে না এই কথাটি কেন বলে লোকে। তা আমারও ধরো সব কিছু থাকা সত্ত্বেও এখন দেখো এক ঘরের জীবন বন্দি জীবনযাপন করে কাটাই আমি। তো সেই জন্যে বলছি সব কিছু থাকা সত্ত্বেও যে এক এক ঘরে বন্দি জীবন যাপন অবস্থায় দিন কাটে, তার আবার এর থেকে ভালো কি অবস্থা হতে পারে, তাই তো। আর এইদিকে সকাল সকাল দেখো ঘুম থেকে কিন্তু আমি উঠে সকালের যে বাসি কাজকর্মগুলো সেইগুলো করে তারপরে চা করে চা নিয়ে বসেছি, চা খাবো বলে। তা তোমরা সকাল সকাল ওই কথাটা শুনে হয়তো ওইটাই ভাববে যে এইরকম আবার কথা কিসের, সকাল সকাল উঠে আর অন্য কোনো কথা পেলো না, কিন্তু সেইটাই আমার মনে হলো। আর সকাল সকাল এই কথাটাই মনে হলো আমার। তা দেখো আমার কিন্তু এইদিকে চাটা খেয়ে আজকে না সকালবেলার ভাত বসাতে একটু দেরি হবে, সেই জন্যে ভাবলাম যে সকালবেলার বাসি কাজকর্ম করার পর যে কাজকর্মগুলো থাকে এইগুলো সব সময় করা হয়ে ওঠে না, সেইগুলোই কাজকর্ম সেই কাজকর্মগুলো আজকে করব। আজ সকালবেলা রান্নাবান্না যেহেতু একটু দেরি হবে সেই জন্যে সেই জন্যে আলনাটা আগে গুছিয়ে নেব। আলনা কিন্তু তোমাদের সঙ্গে গোছানোটা শেয়ার করা হয় না। আর দেখেছো আলনাটা এমন এমন একটা জায়গায় যে আলনাটা একদম এই ঘর থেকে বেরিয়েও আলনা, আবার এই রান্নাঘরের যে সেই দরজা দিয়ে বেরিয়ে মুখের কাছেই আলনাটা। আর আলনাটার নিচে হয়তো তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছ। আসলে ওই ব্যাগগুলো তো দেখতে পাচ্ছ, ব্যাগগুলোর মধ্যে না পুরোনো সমস্ত জামা কাপড়, ধরো যে সমস্ত জামা কাপড়গুলো লাগে না সেই সমস্ত জামা কাপড়গুলো ওই ব্যাগগুলোর মধ্যে রেখে দিয়েছি। রেখে দিয়ে আলনাটা গুছিয়ে দেখো চলে এসেছি। চা খাওয়ার যে বাসন সেইগুলো মাজবো। তা সেইখানে দেখলাম যে বাসন মেজে যে ঝুড়িগুলোর মধ্যে উপর করে রাখি সেইগুলো না ফাঁকা নেই, ওইগুলোতে যে সকালবেলার বাসি থালা বাসন মেজেছি সেইগুলোর মধ্যে সেইগুলো দিয়ে ভর্তি। সেই জন্যে সেই বাসন ঝুড়িগুলো খালি করে এই যে বড় ঝুড়িটা দেখছো ওইখানে বাসনগুলো রেখেই তারপরে কিন্তু চার বাসনগুলো মেজে নিচ্ছি। তা চলো চার বাসনগুলো মেজে নেই ততক্ষণ।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে চলো আমার পরিচয়টা তোমাদের দিয়ে নেই। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালোই আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তা চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে কিন্তু আমি চার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, চার বাসনগুলো মেজে তারপরে দেখো এই ঘরে চলে আসলাম। আসলে একটা জিনিস খুঁজতে খুঁজতে না আরেকটা কাজে লেগে পড়লাম, মানে একটা সেই রং করার যে ব্রাশ, সেই রং করার ব্রাশ খুঁজতে খুঁজতে চলে আসলাম। এই যে শোকেসের এই নিচের পোর্শনটা দেখছো, নিচের ওই জায়গাটা না অনেক জিনিসপত্র আছে, সেইখানে ভাবছিলাম ব্রাশটা আছে, কিন্তু ব্রাশটা নেই। কিন্তু ব্রাশটা খুঁজতে গিয়ে দেখি এই নিচের জায়গাটা না প্রচণ্ড ঘেটে আছে, মানে সব জিনিসপত্র পুরো উলট পালট হয়ে আছে। তাই ওই জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম। আবার দেখো উপরটাও গুছিয়ে নিচ্ছি, মানে ওইখানে ধরো সব সময় হাতের কাছে যে কাগজপত্রগুলো লাগে সেইগুলোই রাখি। হাতের কাছের কাগজপত্র বলতে ধরো ইলেকট্রিক বিল, রেশন কার্ড, তারপরে বলতে পারো এইরকম টুকিটাকি কাজকর্মের যে কাগজপত্রগুলো সেইগুলো ওর উপরে থাকে। তা সেই জন্যে ওইটা এই ব্যাগটার মধ্যেই রাখি। ব্যাগটার মধ্যে রেখে সমস্ত জিনিসগুলো ওর থেকে বের করে ঝেড়ে মুছে নিলাম। তোমরা দেখতেই পেলে, মুছে এটা গুছিয়ে রাখবো। আসলে কি বলতো, সব সময় বের করতে গেলে তো গুছগাছ করে বের করা হয় না, যখন যেটা প্রয়োজন হয় তো টেনে নেওয়া হয়, কিন্তু এইসব করতে করতে ওই জায়গাটাও একটু অগোছালো হয়ে গেছে, সেই জন্যে এই জায়গাটাও একটু গুছিয়ে নিলাম। তা আর এই ঘরের কাজকর্মগুলোই মূলত করব। আর এইদিকে দেখো ফ্রিজের উপরটা না প্রচণ্ড ঘেটে আছে জিনিসপত্র, ফ্রিজের উপরটাই উলট পালট আছে, সেই জন্য এই ফ্রিজের উপর থেকেও জিনিসপত্রগুলো নামিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। আসলে সব সময় তো এই কাজগুলো করা হয় না, আজকে একটু সময় পেয়েছি যখন, তাই আজকে এই কাজগুলো করে নিচ্ছি। এই কাজগুলো সব সময় করা হয় না। ধরো ঝাড়পোছের কাজ হয়তো সপ্তাহে একদিন হয়, কিন্তু এইভাবে তো হয় না। তা ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, সকালবেলা রান্নাবান্না নেই, সেই জন্যে এই সকালবেলাটা কাজে লাগাই। আর এত প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে না কাজ করতে আর ভাল লাগছে না। তা ভাবলাম সকাল সকাল যদি করি, একটু গরম কম থাকে, তখনই কাজগুলো করে নিলে ভালো। তা সেই জন্যে এইদিকের এই কাজকর্মগুলো সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করছি। জানি না কতটা কি করতে পারবো, তবে যতটুকু পারবো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। তা দেখো ফ্রিজের উপরটা কিন্তু ঝেড়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন যে জিনিসপত্রগুলো আমি রাখি ফ্রিজের উপরে সেইগুলো কিন্তু আমি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখছি। আর এখন যেহেতু আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি, মানে এখন না সন্ধেবেলায়, আর এখন আমাদের বাড়ির চারপাশে তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো যে কচু গা কচু শাক একটু চারিদিকটা বলতে পারো একটু জঙ্গলে ঘেরা, কিন্তু সেইখানে না ডাক পাখি আছে। তোমরা কেউ ডাক পাখি চেনো কি না জানি না, তবে যে যে চেনো অবশ্যই কমেন্ট করে বলো যে ডাক পাখি তোমরা দেখেছো। আমাদের বাড়ির বাড়িতেই বলতে পারো, বাড়ির সামনে পাশে ভর্তি ওইগুলো সবসময় ক্যাচর ক্যাচর করে, মানে ডাকে, সেইগুলো হয়তো তোমরা ভিডিওর মধ্যে শুনতে পাবে, তবে সেটা সেইগুলো তোমরা একটু ইগনোর করো। আর এদিকে দেখো ফ্রিজের উপরটা কিন্তু পরিষ্কার করে নিয়ে আমি যে সুইচ বোর্ড, সুইচ বোর্ডটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর সুইচ বোর্ডে যে ফ্রিজের কর্ডটা লাগানো আছে সেইটা কর্ডটা কিন্তু একটু সেই কাপড়টা দিয়ে মুছে নিলাম। আসলে এই তারটার মধ্যে না প্রচণ্ড ধুলোবালু ধুলোবালি জমে আছে, মুছতে গিয়ে দেখলাম। আর ওই সুইচ বোর্ডটা মুছতে গিয়ে দেখলাম ওই দেওয়ালের গায়েও না একটু ঝুলঝুল মতো পড়ে আছে, সেই জন্য এইগুলো একদম পরিষ্কার করে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নেব। তা চলো আমি ঝেড়ে নেই। ওই পাশে দেখো দেওয়ালটা ঝেড়ে নিয়ে এই পাশে চলে এসেছি। তা চলো ঝেড়ে নেই, ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি চাও যে তোমরা আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকবে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর এইদিকের দরজাটার ওই যে কাঠগুলো দেখছো আড়াআড়িভাবে দেওয়া, ওইগুলোর মধ্যেও না প্রচুর ধুলোবালি পড়েছে, সেইগুলোও কিন্তু আমি ঝাড়ুটা দিয়ে দেখো ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তা চলো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো সমস্ত কিছু ঝাড় ঝেড়ে ঝুড়ে নেওয়ার পর কিন্তু আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখন এসেছি ঘরটা মুছতে। আসলে এখনই যদি ঘরটা না মুছি না, পরের জন্য আবার ফেলে রাখলে তখন আবার রান্নাবান্নার চাপ থাকবে, তখন আর কখন কি মোছা হবে সেই সেই জন্য একেবারে ঘরটা মুছে নিয়ে তারপরেই রান্না করতে যাব। আর এদিকে ঘরটা যেহেতু জিনিসপত্রগুলো ঝাড়াঝাড়ি করেছি, ঘরের মেঝেটা না একদম পুরো সাদা হয়ে আছে, দেখতে ভালো লাগছে না, সেই জন্যই ঘরটা আগে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে রান্নাঘরের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো করব। আর ঘরটা মোছার আগে কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু ঝাড়াঝাড়ি করেছি, ঝুল ধুলো বালি সমস্ত কিছু পড়েছে, সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে না মুছলে না তখন আর ঘরটা কিন্তু ভালো পরিষ্কার হবে না। সেই জন্যে ঘর মোছার আগে আনাচে কানাচে দরজার কি বলবো দরজার আনাচে কানাচে সমস্ত কিছু কিন্তু ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি মুছে নিলাম। মুছে নিয়ে দেখো চলে এসেছি রান্না করতে। আজকে সেরকম কিছু রান্না হবে না, হবে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল আর পটল ভাজা। তা দেখো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছের ঝোলটাও ফুটছে। আর এই রান্না বান্না করে রেখে কিন্তু পরে আমি যাব স্নান করতে, স্নান করব, পুজো করব, তারপরে সে খাওয়া দাওয়া। আর এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে। আর এই যে দেখো পটল ভাজা করেছি, আর ওইদিকে তো মাছের ঝোলটা ফুটছে। তার আর আজকে যেহেতু ষষ্ঠী, সেই আম দুধ এগুলো তো আছেই, সেই জন্য এখন অন্য কিছু করলাম না। আমার দেখো রান্নাটা হয়ে গেছে, এই যে ভাত করেছি, আর হচ্ছে এই যে হচ্ছে কুমড়ো আলু মাছের ঝোল। হ্যাঁ, আর এই যে পটল ভাজা। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.